রাউজানে কদলপুর তৈয়্যবিয়া তাহেরীয়া সুন্নিয়া মহিলা মাদ্রাসার বার্ষিক সালানা জলসা ও পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন ও ফাতেহাই ইয়াজদাহুম উপলক্ষে আজিমুশ্শান মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গতকাল রবিবার মাদ্রাসার মাঠে খতমে কোরআন, খতমে গাউসিয়া, সুন্নি সম্মেলন ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। প্রথম অধিবেশনে মাদ্রাসার সহ সুপার মাওলানা মোহাম্মদ মোজাম্মেল হকের সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও দানবীর এম এ তাহের, প্রধান অতিথি ছিলেন হাফেজ মোহাম্মদ হাশেম, বিশেষ অতিথি ছিলেন কদলপুর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ওমর ফারুক, প্রধান আলোচক ছিলেন মানবিক শওকত হোসেন পিপিএম। মহিন উদ্দিন ইমরাজের সঞ্চালনায় বক্তব্য রাখেন কদলপুর তৈয়্যবিয়া তাহেরীয়া সুন্নিয়া মহিলা মাদ্রাসার পরিচালক আলহাজ হাফেজ মাহবুবুর রহমান আল কাদেরী, মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী, মোহাম্মদ আলী আকবর, মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর, মোহাম্মদ রবিউল হোসেন শাহ, এস এম আক্তার হোসেন, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ গোফরান উদ্দিন, মাদ্রাসার শিক্ষক মাওলানা সৈয়দ মোহাম্মদ রিদওয়ানুল হক কাদেরী, হাফেজ মাওলানা মোহাম্মদ ইমরান হোসেন কাদেরী, মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ, মোহাম্মদ আকবর, অভিভাবক মোহাম্মদ হাশেম, গাউসিয়া কমিটি বাংলাদেশ দক্ষিণ কদলপুর আঞ্চলিক শাখা ও মাদ্রাসার পরিচালনা পরিষদের আয়োজনে দ্বিতীয় অধিবেশনে অনুষ্ঠিত সুন্নি সম্মেলনে আলহাজ মোহাম্মদ মাকসুদুর রহমানের সভাপতিত্বে মাহফিলে প্রধান অতিথি ছিলেন হজরতুল হাজ আল্লামা অধ্যক্ষ ইলিয়াস নুরি, উদ্বোধক ছিলেন অধ্যক্ষ হজরতুল হাজ আল্লামা হাফেজ আবু জাফর সিদ্দিকী, বিশেষ অতিথি ছিলেন আলহাজ মাওলানা মোহাম্মদ জালাল উদ্দিন আল কাদেরী, মোহাম্মদ মমতাজ, প্রধান বক্তব্য ছিলেন হজরতুল হাজ আল্লামা আহমদ হুসাইন আল কাদেরী, বিশেষ বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম আল কাদেরী, বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ খোরশেদুল আলম, মোহাম্মদ হুসাইন আল কাদেরী, মোহাম্মদ আবু সৈয়দ, মোহাম্মদ রবিউল হোসেন সুমন, মোহাম্মদ হামিদুল ইসলাম সহ আরও অনেকে।
দক্ষিণ কদলপুর তৈয়্যবিয়া তাহেরীয়া সুন্নিয়া সুন্নিয়া মহিলা মাদ্রাসার সালানা জলসা ও গাউসিয়া কমিটি দক্ষিণ কদলপুর আঞ্চলিক শাখার উদ্যোগে আজকে পবিত্র ফাতিহা ইয়াজদাহম ও ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আজকে সকল অতিথিদেরকে, সকল ভাই বোনদেরকে সবাইকে আসসালামু আলাইকুম। আসলে তৈয়্যবিয়া তাহেরীয়া সুন্নিয়া মহিলা মাদ্রাসা আমরা এমন একটা সময়ে উদ্বোধন শুরু করেছিলাম যখন দেশের করোনা কালীন অবস্থা, সেই সময়ে আমরা নিজেরা নিজেদের জীবন নিয়ে সবাই শঙ্কিত ছিলাম, ওই অবস্থাতে আমরা মাদ্রাসাটা শুরু করছি। আজকে চতুর্থ বছরে আমরা হাঁটি হাঁটি পা পা করে পদার্পণ করলাম। এই মাদ্রাসা প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা সবার ধারে ধারে গেছি, সবার কাছে গেছি, সবাই আমাদেরকে অন্তর প্রসারিত করে সহযোগিতা করেছেন, যার কারণে আজকে আমাদের মাদ্রাসার অমূল্য সাফল্য আমরা অর্জন করতে পেরেছি। আপনাদের দোয়ার বরকতে আমাদের মাদ্রাসায় এখন ছাত্রছাত্রীর সংখ্যা দুইশো পঞ্চাশ জন প্লাস। এখন এই প্রতিষ্ঠান পরিচালনা করতে করতেছি সবগুলা সবার অনুদান অনুদানের মাধ্যমে। এখন আমরা টিন শেড নিয়ে আমরা এই কোমলমতি বাচ্চাদের ক্লাস দিয়ে যাচ্ছি, শিক্ষা দিয়ে যাচ্ছি। এই টিন শেডে বাচ্চারা গরমের মধ্যে বসে লেখাপড়া করতেছে। এখানে গরমকালে অনেক তাপমাত্রা। ভবিষ্যতে আমরা আশা করছি এখানে বিল্ডিং করার জন্য এবং ক্লাসও বাড়তে হবে, ক্লাস সংকুলন হচ্ছে না, ফাউন্ডেশন এগুলো দিয়ে বিল্ডিং করতে হলে অনেক টাকা পয়সার প্রয়োজন আছে। তা আপনারা বিগত দিনে যেভাবে সহযোগিতা করেছেন, আশা করি ভবিষ্যতে আমাদের সহযোগিতা করে আমাদের মাদ্রাসার পাশে থাকবেন।